তো এই এই ভিডিওটা আমার এই চ্যানেলটার জন্য, এটা মূলত শর্টকাট কিছু ভিডিও দিব যে যত এআই বট আছে বা এআই রিলেটেড আছে যেগুলি দিয়ে ট্রেড করা যায়, ওই বিষয়গুলো আমি এই ইউটিউব চ্যানেলটা আর কি ছাড়বো। তো চলেন শুরু করি। আজকে ভাবলাম যে আমার এই চ্যানেলটা একটা ভিডিও দিই। তো আজকে যে এআইটা ইউজ করব ওটা হয়েছে ডিপসিক ডট ট্রেড। এই এআইটা ইউজ করব আজকে। এটা দেখেন, এখান থেকে আপনি ডিপসিক চালাইতে পারবেন। ডিপসিকটা হলো লাইক চ্যাট জিপিটি। এখানে দেখেন চায়না ভার্সন মোশন দেওয়া আছে, এখান থেকে আপনি ডিপসিকটা ইউজ করতে পারবেন চাইলে। তো আমি এখান থেকে না যাইয়া যাব, আমরা যাব হলো গিয়া সিগন্যাল ওপেন the বট। হ্যাঁ, আমরা এটা আসবো। এখান থেকে এসে আমাদের ট্রেড পেয়ার সিলেক্ট করতে হবে। আর এখানে যারা নতুন তাদের এইখান থেকে একটা quotex অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে দেখেন ক্রিয়েট এ quotex অ্যাকাউন্ট, এটার উপরে চাপ দিবেন, দেখেন এখানে লেখাও দিছে। দেন তারপর আপনার আইডিটা পেস্ট করতে হবে। এখানে যদি ক্লিক করেন গেট সিগন্যাল, এটা আমি আর গেট সিগন্যালটা শো হবে না, এখানে আপনার আইডি দিতে হবে। মানে এটাকে আপনার কোটেক্সের সাথে একটা অ্যাডজাস্ট করতে হবে আইডি দিয়ে, যাতে সিগন্যালগুলো আপনার quotex অ্যাকাউন্টের জন্যই ক্রিয়েট করা হয় এরকম। না হলে কিন্তু আপনার এটা সিগন্যালগুলো ক্রিয়েট হয় না। আপনি দেখবেন মাঝে মাঝে কোটেক্সের একটা সেকেন্ডের জন্য লাভ লস হয় বা এক একটা অ্যাকাউন্টে ক্যান্ডেল মিলে না। এটা হচ্ছে ওটিসির ক্ষেত্রে হবে। তো সেই ক্ষেত্রে আপনাদের এই জিনিসটা বুঝতে হবে। এখান থেকে অ্যাকাউন্টটা করলে এদের সিগন্যালগুলো ভালো কাজ করবে। তারপরেও যদি আপনার সাপোর্ট প্রয়োজন হয়, এইখানে সাপোর্টের অপশনটা আছে। তো চলুন আমরা মার্কেট ওপেন করি। quotex, quotex, দাঁড়ান আমি এটা না, quotex একবারে গুগল থেকে ওপেন করতে চাচ্ছি, যে আমি আপনাদেরকে সরাসরি দেখাতে চাচ্ছি। তো এই যে দেখেন, এখান থেকে আপনি গুগলে এসে সার্চ দিবেন। যদি আপনার প্রথমে অ্যাকাউন্ট থাকে, এটা কি হয় আমাদের বাংলাদেশের সবার ক্ষেত্রে একটা প্রবলেম হয় যে এই ইউআরএলটায় যায় না, এটার সাথে অনেকে অ্যাকাউন্টে লগ ইন করতে পারেন না। এই এই ইউআরএলটা শুধু যারা স্টারলিংক ইউজ করেন তাদের ক্ষেত্রে আপাতত কাজ হয়, আর ওয়াইফাইতেও কিছু কিছু কাজ হয়। এছাড়া মোবাইল ডাটা বা এসবে এই ইউআরএলটা যায় না, এই যে কিউএক্স ব্রোকার এটা ঢোকা যায় না। তো ওই ক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে এইখান থেকে যদি করেন তাহলে একটা লিঙ্ক আসে মার্কেট, কিন্তু আমি স্টারলিংক ইউজ করি, সেক্ষেত্রে আমার এই ইউআরএলটা দিয়ে ঢুকলেই ভালো হবে, কারণ এটা মেইন অফিসিয়াল। আপনারা মার্কেটেরটা দিয়েও ঢুকতে পারেন, এগুলি সব কিছুই সেম। এখানে মার্কেট চলে আসবে, তখন আপনাদের এইখানের ইউআরএলটা দেখবেন, এটা মার্কেট হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা আসলাম Quotex-এ। এখানে আমার ব্যালেন্স আছে আঠারোশো। এটা আমি কম্পাউন্ডিং করতেছিলাম। আমার মেইন ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবাররা জানেন যে আমার টার্গেট আছে পাঁচ হাজার ডলার তরিক যাওয়া। এখানে অলরেডি আছে আঠারোশো। তো চলেন সরাসরি আজকে ট্রেডে চলে যাই। এখান থেকে আপনার একটা ট্রেডিং পেয়ার সিলেক্ট করতে হবে। এই প্লাস আইকনে চাপ দিয়ে এখানে দেখবেন যে ট্রেডিং পেয়ারগুলো আছে। লাইক আপনি ইন্ডিয়ান পেয়ারটা ইউজ করতে চাচ্ছেন, এটা পঁচানব্বই পার্সেন্ট প্রফিট দিতে আসছে, এটা একটা আপ ট্রেন্ডে আছে। এখান থেকে আমরা যদি যাই ইন্ডিয়ার কোথায় আইএনআর, এখানে দেখেন ফ্ল্যাগটাও চলে আসে। এটা চাপ দিয়েছেন, আপেও শো হয়েছে এবং থার্টি সেকেন্ডের নিতে হবে, যেহেতু আটচল্লিশ সেকেন্ডের টাইম দিয়েছে, বিয়াল্লিশ সেকেন্ড। আমি একটা নিয়ে নেই কারণ ক্যান্ডেলটা আপে চলে যাচ্ছে, সো টাইমের থেকে একটা নিলাম, দেখা যাক। থার্টি সেকেন্ডের দিকে নিলে অনেক ভালো হয়, তো আমি একটু আগেই নিয়েছি। এই বটটা দিয়ে আসলে আপনার সেকেন্ডটা মিলাই নেওয়াটা সব থেকে ভালো, নাহলে লস হয়ে যায়। তারপরও নিয়েছি, দেখা যাক। আমি আজকে জাস্ট দেখাচ্ছি যে এই বটটা কিভাবে ইউজ করা যায়। আশা করি ভিডিওটা সুন্দর মতোই আমি লাইন মতো বোঝাতে পারছি আপনাদেরকে। এটা লস হওয়ার সম্ভাবনাটাই বেশি, আমি চলে যাই, লস হবে। দেখেন ট্রেডিং কারো বাপার ক্ষমতা নাই যে আপনাকে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রফিট দিবে। যারা ফেসবুকে টিকটকে বলে এটা আসলে মিথ্যা কথা। তারা যদি হান্ড্রেড পার্সেন্ট পেত, দেখা যেত যে তারা বিল গেটসের থেকে অনেক ধনী হয়ে যেত, ইলন মাস্কের থেকে অনেক ধনী হয়ে যেত বাংলাদেশে। আচ্ছা, এটা আপ দিছে ফেসবুকের জন্য, এটা আমরা এক মিনিটের জন্য নিব। আমি একটা নিয়ে রাখি, এটা আপে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি আছে। যখন ষাট সেকেন্ড আসবে তখন আরো কয়টা নিব, আমার ওই লসটা রিকভারি করব। আর একটু নিচে থাকলেও নেব, আর উপরে গেলে আর নেওয়া যাবে না। তো যারা এগুলি বলে যে লস হবে না, আমাদের কাছে এমন বট আছে বা আমরা আপনি আমাদের ভিআইপিতে জয়েন্ট হন, একদম লস হবে না, লস হলে টাকা ফেরত, এটা কোনো কথা? লস হলে টাকা ফেরত দিবে, সে তার বেনিফিট কি ভাই? এগুলিতে যাবেন না, সবসময় চেষ্টা করবেন নিজে ট্রেড করার। Trading can be loss, it's risky, এই জিনিসটা মাথায় রাখবেন। লস হতেই পারে, বটে আপনার সিঙ্গেল দিলেও আপনার লস হবে। মার্কেট হুট করে আপ নিচে যাবেই, এটা মার্কেটের একটা মোমেন্টাম। তো সেক্ষেত্রে লসটা মাথায় রাখবেন, সবসময় চেষ্টা করবেন যে টাকাটা আপনার লস হলে সমস্যা নাই, ওই টাকাটা দিয়ে ট্রেড করার। তো দেখেন আমার এখানে বর্তমানে তিনটা ট্রেড রানিং আছে, সবগুলো এক মিনিটের। আমার নিচেরটা মনে হয় প্রফিট হবে, হ্যাঁ নিচেরটা হয়ে গেছে, উপরেরটাও হওয়ার কথা, দেখা যাক। তার মানে এটা দিয়া আমরা লাভ লসের সমান সমান আছি, এগুলির থেকে আর কি লাভ লসটা হিসাব করা হইবে। দুইটা লসের দিকে যাচ্ছে।
দেখেন লস হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা যে বট ইউজ করলেই যে প্রফিট হবে ওরকমটা না, একটা মিস্টেক ছিল ম্যান, লসটা স্বাভাবিক মাইনে নিতে হবে। আমাদের মিস্টেকটা ছিল এখানে আমরা ট্রেডিং পেয়ার সেট করি নাই, এটা বিশাল মিস্টেক ছিল, মাথাটা নষ্ট হয়ে গেছে একদম। I am sorry, এই জন্যই এই ঝামেলাটা হয়েছে। তো পেয়ার সিলেক্ট করলাম, এবার ডাউন দিছে একাশি সেকেন্ডের, আসুক এটা ডাউনে নিব। ডাউন তো অলরেডি চলে যাচ্ছে, আমি একটু ওয়েট করি, ষাট সেকেন্ডের দিকে আসলে ডাউন উপরে উঠে নিয়ে দেখি ক্যান্ডেলটা যদি উপরের দিকে যায় তাহলে কিছু নিব। মানে আমি চাচ্ছি যে এমন একটা সুযোগ পাই যাতে ওইটার ভিতরে সবগুলো পুষেই ফেলতে পারি আমার লাভ লস, দেন ভিডিওটা অফ করে দেবো। দুই একটা ক্যান্ডেল আর কি প্রফিট করলে, আমি মূলত ট্রেড করার জন্য আসিনি, মূলত আসছি যে বটটা আপনারা কীভাবে ইউজ করবেন, অনেকে মেসেজ দেন, তো এই জন্য আর কি বুঝিয়ে দিচ্ছি যে দু হাজার ছাব্বিশ সালে এসে এটা ইউজ করতে পারবেন এইভাবে এইভাবে। তো আমি মনে হয় একটু ভালো সুযোগ পেয়েছি। এখানে বেশ কিছু এটা ডাউনে যাবে, এই যে দেখেন একটা ডাউন ট্রেন্ড এবং বটও ডাউন দিচ্ছে। এই যে মেটা, মেটার আইকন, ফেসবুক, ফেসবুক আইএনসি, তো এই বটটা ওরকম শো হয় আর কি। হ্যাঁ, এটা আমাদের প্রফিটের দিকে যাবে, আল্লাহ ভরসা। ইস, আবার উপরে চলে যাচ্ছে, একটা তিন সেকেন্ড আছে। আহ, দেখেন এখন নিচে আসলো, যে এটা লস হইছে, এটা একটা বায়ার প্রেশার, এই সেলার প্রেশার আছে যে ডাউনে যাওয়ার, কিন্তু আমার ওইটা লস করানোর জন্য ও উপরে উঠছিল, দেন আবার ঠিক নিচেই চলে আসছে। এখন একটা লস করাইতে পারছে, বাকিগুলো কিন্তু আমার সব প্রফিট করে নিব আমি এখান থেকে। তাহলে দেখা গেছে যে আমি একটা ভালো সুযোগ পাইছি, সেটা দিয়ে প্রফিট করতে আছি। এটা যদি তাড়াতাড়ি উইন দিয়ে দেয় তাহলে তো অনেক ভালো। আমি আরো ভয় পাচ্ছি। চার সেকেন্ড আছে, আশা করি প্রফিট হয়ে যাবে। ট্রেন্ড পুরো ডাউনে, এটা ডাউনেই যাওয়ার কথা। আমাদের মেইন ব্যালেন্স এবং ডান, আমার টার্গেট ছিল একটা আজকে দুই হাজার ডলার করার, মানে দুইশো ডলার একটা টার্গেট ছিল। তাও দেখেন দুইশো ডলার কিন্তু কম অ্যামাউন্ট, অ্যামাউন্ট না। আমি যদি দেখি দুইশো একশো পঁচিশ টাকা করে বা বিশ টাকা করে পঁচিশ হাজার টাকা। দেখেন জাস্ট কয় মিনিট, আট মিনিট হলো ভিডিওটা, আহ, পঁচিশ, পঁচিশ হাজার টাকার মতো হয়েছে। দেখি, হ্যাঁ পঁচিশ হাজার টাকা। তো ঠিক আছে, এই চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভালো লাগলে। আর এই তো ভিডিও, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।